হ্যালো বন্ধুরা, আজকে আমি যেটা রেসিপিটা নিয়ে এসেছি, এই রেসিপিটা খেতেও যেমন সুন্দর তেমনি পেটের জন্য খুব উপকারী। যারা ক্রনিক পেটের রোগে ভোগেন, পেট ব্যথা, হজম না হওয়া, গ্যাস অম্বল, তাদের জন্য এই রেসিপিটা ভীষণ ভালো। কারণ আজকে আমি নিয়ে এসেছি টাটকা ফলুই মাছ। আমি যেহেতু ফলুই মাছ কাটতে পারি না, তাই বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছি, একদম জ্যান্ত ছিল, জ্যান্ত ফলুই মাছ থানকুনি পাতা দিয়ে। এই থানকুনি পাতা পেটের জন্য খুবই ভালো একটা মানে ওষুধ বলতে পারো। যাদের পেটে ব্যথা হচ্ছে, হজম হচ্ছে না, বা 2-3 দিন ধরে খেলেই বমি হয়ে যাচ্ছে, তাদের একটু সুস্থ হওয়ার পরে থানকুনি পাতা বাটা দিয়ে ভাত খেলে বা থানকুনি পাতা দিয়ে মাছের ঝোল খেলে খুবই ভালো হয়। তো আমি এই থানকুনি পাতা, তার সাথে নিয়েছি কিছু নরম কাটোয়া ডাটা আর ফলুই মাছ। এই দিয়ে আজকের রেসিপি আমার ফলুই মাছ থানকুনি পাতা দিয়ে টাটকা ফলুই মাছের পাতলা ঝোল। তো চলো দেখে নিই কীভাবে রেসিপিটা শুরু করব। প্রথমেই আমি যেটা করব সেটা হচ্ছে এই ফলুই মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে নেব। হলুদ দিলাম আর অল্প নুন দিলাম, দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। মাছটা একদম টাটকা জ্যান্ত মাছ। এই সময় এই ধরনের ঝোল পেটের জন্য খুব ভালো, আর স্পেশালি থানকুনি পাতা পেটের জন্য খুব ভালো। যাদের স্মৃতিশক্তি কম থাকে একটু, তাদের জন্য খালি পেটে সকালবেলায় তারা যদি থানকুনি পাতা, 5-6টা থানকুনি পাতা এবং কিছুটা কাঁচা আদা কুচো খান চিবিয়ে, তাহলে কিন্তু তাদের স্মৃতিশক্তির অনেকটাই উন্নতি হবে। এটা আমার ছোটোবেলায় আমার মা আমাকে করতো, কারণ যাতে পড়াশোনা মনে থাকে বা এর জন্য। তো এগুলো হচ্ছে ঘরোয়া টোটকা। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছটাকে ভেজে নেব হালকা করে। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে নিচ্ছি মাছগুলো ভাজার জন্য। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই নুন হলুদ মাখা মাছের পিসগুলো ছেড়ে দেব।
মাছগুলো খুব কড়া করে ভাজবো না, হালকাই ভেজে নেব। এক পিঠ হালকা ভাজা হয়ে গেছে, এবার অন্য পিঠটা ভেজে নেব। এই ঝোলে খুব একটা কড়া মাছ ভাজা হবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নেব। এবার আরেকটা পিস ছিল সেটা দিয়ে দিই। এভাবেই ভেজে নেব। এই পিসটাও ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকেও তুলে নেব। এবার আমি কড়াইটা ধুয়ে নিয়ে আসব। কড়াইটা ধুয়ে গরম করে নিয়েছি। এবার আমি এতে খুব সামান্য 1 চা চামচ মতো তেল দেব। খুব সামান্য 1 চা চামচ মতো তেল দিলাম। তেলটা একটু গরম করে এতে আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো দিয়ে এখানে নুন হলুদ কোনোটাই দিলাম না, হালকা একটু ভেজে নেব। খুব সামান্য হালকা একটু ভেজে নেব, কারণ এই ঝোলটায় কোনো কিছুই খুব বেশি ভাজা হবে না। জাস্ট আলুটার কাঁচা ভাবটা যাওয়া অবধি। আলুগুলো হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। এর মধ্যে 2 কাপ মতো জল দিয়ে দিলাম, আর হাফ কাপ মতো জল দেব, যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার এটা ফুটে উঠলে এতে নুন আর হলুদ দেব। জলটা ফুটে গেছে, এবার আমরা এর মধ্যে পরিমাণ মতো হলুদ, এই ঝোলে খুব বেশি হলুদ হয় না, পরিমাণ মতো নুন আর যে কাটোয়া ডাঁটাগুলো কেটে রেখেছিলাম এই যে সেইগুলো দিয়ে দেব, যাতে সেদ্ধ হয়ে যায়। এবার আমি এটা ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য, যাতে আলুগুলো এবং ডাঁটাটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এই সময়ে আমি একটা মশলা একটু বেটে নিচ্ছি। আমি এতে 1 চা চামচ জিরে এবং 10-15টা গোলমরিচ নিয়েছি আর 2টো কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে ভালো করে বেটে নেব।
এটা আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন, তবে এই ঝোলের জন্য এই মশলাটা শিলে, যেহেতু আমার কাছে শিল আছে, আমি রিসেন্টলি এটা কিনেছি, তাই শিলের বাটা মশলার একটা আলাদা টেস্টই হয়। আর এই ঝোলে এই মশলাটা শিলে বাটলে বেশি ভালো লাগে। তবে যাদের কাছে শিল পাটা নেই তারা এটা একটু বেশি জল দিয়ে মিক্সিতে করে নিতে পারেন। মশলাটা খুব মিহি করে ভালো করে বেটে নিয়েছি। এবার এটা তুলে রেখে দেব। এবার আমি এই শিলেই 3-4টে রসুনের কোয়াকে একটু থেতো করে রাখছি। ঠিক বাটবো না, এরম করে একটু থেতো করে নেব। আর একটা কাঁচা লঙ্কাকে, আপনারা চাইলে লঙ্কা আর গোলমরিচের পরিমাণটা নিজেদের মতো কম বেশি করতে পারেন, যে যতটা ঝাল খান সেই বুঝে। এবার আমি এই থেতো করা রসুন আর লঙ্কাটাকে তুলে নিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। একটু দেখে নেব এই সময় আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে, সব ডাঁটাগুলোই সেদ্ধ হয়ে গেছে। এই সময়ে এর মধ্যে আমরা এই মাছগুলো মিশিয়ে দেব। মাছগুলো দিয়ে 2-3 মিনিট একটু ফুটতে দেব ঢাকা দিয়ে। তারপরে আমরা থানকুনি পাতাটা মেশাবো। থানকুনি পাতা বাজার থেকে কিনে আনলে, বাড়ির তৈরি হলে আলাদা, বাজার থেকে কিনে আনলে খুব ভালো করে বেছে এক একটা পাতাকে খুলে দেখে নেবেন। এতে অনেক সময় পোকা লেগে থাকে আর খুব নোংরা থাকে, চুল জড়ানো থাকে। কারণ নর্মালি থানকুনি পাতা জলা জমিতে স্যাঁতস্যাঁতে জায়গায় হয়, ধানের জমির আলে বা যে কোনো স্যাঁতস্যাঁতে জায়গায়, কলপাড়ে যেখানে নোংরা থাকে অনেক সেখানে হয়। সেই জন্য বাজার থেকে কিনে আনলে এগুলো খুব ভালো করে পরিষ্কার করে ভালো করে অনেকবার ধুয়ে তারপরে জলে ভিজিয়ে রাখবেন, মানে ডাইরেক্ট ভালো জল থেকে তুলে তারপরে রান্নাতে দেবেন, তাতে কি হয় পাতাগুলো সতেজ থাকে। মাছগুলো দিয়ে 3-4 মিনিট ফোটানোর পরে এর মধ্যে এবার আমি থানকুনি পাতাগুলো দিয়ে দেব। আমি থানকুনি পাতাগুলো ডাটা শুদ্ধই দিয়েছি, কারণ এই ডাটাগুলোও খুব উপকারী, সেই জন্য। দিয়ে মিনিট খানেক মতো একটু চাপা দিয়ে রাখবো যাতে পাতাগুলো নরম হয়ে যায়। পাতাগুলো নরম হয়ে গেছে। এবার এই সময় এই যে জিরে আর গোলমরিচ যেটা আমি বেটে রেখেছিলাম সেটা আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আমি 3-4 মিনিট একটু ফুটিয়ে নেব।
ঝোলটা 3-4 মিনিট ফুটে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। আমি ঝোলটা ঢেলে নিয়েছি, ঝোলটা আমি ঢেলে নিয়েছি। এবার আমি কড়াইটা ধুয়ে আবার গ্যাসে বসাবো। আমি কড়াইটা ভালো করে ধুয়ে গ্যাসে বসিয়েছি। কড়াইটা একটু গরম হলে এতে আমি 2 টেবিল স্পুন সর্ষের তেল দেব। এই রান্নায় খুব বেশি তেল দরকার হয় না, কারণ এটা একটু হেলদি রান্না, আর এতে বেশি তেল হলে খেতেও ভালো লাগে না। কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1.5 টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। তেলটা ভালো করে গরম হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ওই থেতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম। রসুনটা লাল লাল করে ভাজা হবে। আর রসুন আর কাঁচা লঙ্কা ভাজার যখন একটা গন্ধ বেরোবে, রসুনটা ভাজা হয়ে গেছে এবং এর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি এই ঝোলটা এর মধ্যে ফোড়ন দেওয়া তেলের মধ্যে এই মাছের ঝোলটা ঢেলে দেব এবং ঝোলটাকে 2 থেকে 3 মিনিট আবার ফুটিয়ে নেব। একটু সাবধানে, নইলে মাছগুলো গলে যেতে পারে। এই সময় নুনটা ঝালটা একটু টেস্ট করে নেবেন, যাদের বেশি লাগবে তারা আরও ঝাল বা নুন মেশাতে পারে। আমি এই সময় 2 থেকে 3টে কাঁচা লঙ্কা মিশিয়ে দিলাম, যার দরকার হবে সে নিয়ে নেবে। ঝোলটা ভালো করে ফুটে গেছে 2 থেকে 3 মিনিট। এবার আমরা গ্যাসটা অফ করে দেব এবং ঝোলটাকে 10 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দেব, মানে কড়াইয়ের মধ্যে রেখে দেব গ্যাসের ওপরে। 10 মিনিট হয়ে গেছে, এবার আমরা ঝোলটা নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল থানকুনি পাতা ও কাটোয়া ডাটা দিয়ে টাটকা ফলুই মাছের পাতলা ঝোল। খুব ভালো খেতে লাগে এই ঝোলটা। আর যাদের স্পেশালি পেটের অসুখে যারা দীর্ঘদিন ধরে ভোগেন তারা এইভাবে ঝোলটা করে খেয়ে দেখবেন এবং অবশ্যই আমাকে জানাবেন এই রেসিপিটা কেমন লাগলো।